রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে আপনার ঈমান কোন কোন জিনিসের উপরে রয়েছে আর আপনার কলেমা কি। তা আমি muslim, আমি কোরআনের কথা প্রচার করার চেষ্টা করি, মুমিন হওয়ার প্র্যাকটিস করি। আমার কলেমা সেই কলেমায় যে কলেমা রাসূল করিম তিনি সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, আর সাহাবারা তাবিনদেরকে শিক্ষা দিয়েছেন, তাবিনরা তাবে তাবিনদেরকে শিক্ষা দিয়েছেন, তারা আইম্মায়ে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন এদের সকলকে শিক্ষা দিয়েছেন। আর সর্বযুগের মুমিন এবং মুসলিমরা এই কলেমা তারা পাঠ করে। এটি হচ্ছে ইসলামের আউয়াল কলেমা। এটি আমার মূলত কলেমা 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কলেমা রাসূল স্বয়ং পাঠ করতেন। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুলুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। রাসূল ঈমান এনেছেন যা তার রবের পক্ষ থেকে তার কাছে নাজিল হয়েছে, এবং মুমিনরাও। তো সর্বযুগের মুমিনরা ঈমান আনার যে কলেমা তারা পাঠ করে সেটি হলো 2 নম্বর সূরা আল বাকারা 285 নম্বর আয়াত। এটি মূলত আমার কলেমা। সবাই তারা ঈমান এনেছে আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলার ফেরেশতাদের উপরে, আল্লাহ তাআলার কিতাব সমূহের উপরে এবং আল্লাহ তাআলার রাসূলদের উপরে। তারা বলে আমরা রাসূলদের মাঝে কখনো কোনো তারতম্য করি না, আর তারা এই কথাও বলে আমরা শুনেছি এবং আমরা মেনেও যাচ্ছি। হে আমাদের প্রতিপালক, আমরা আপনার কাছে মাগফিরাত চাই আর আপনার দিকেই তো ফেরত যেতে হবে। এ হচ্ছে আমার কলেমা। আর আমার যে ঈমান, ভিত্তি হলো এই কলেমার উপরে। আর ঈমানে মুফাসসাল যদি আপনারা জানতে চান সেটি হলো 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। নেকি এ নয় যে তোমরা তোমাদের ডাইরেকশনকে পাশ্চাত্য দেশকে আইডিয়াল হিসেবে বানাবে, আর বরঞ্চ নেকি হচ্ছে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করতে হবে, পরকালের উপরে বিশ্বাস করতে হবে, ফেরেশতাদের উপরে বিশ্বাস করতে হবে, একটি গ্রন্থকে মানতে হবে, আর সকল নবীদের উপরে ঈমান আনতে হবে। আর আল্লাহ তাআলার প্রেমে নিজেদের ধনদৌলত, টাকা পয়সা এবং মাল সামান নিকটস্থ যারা আত্মীয় স্বজন তাদেরকে দিতে হবে, এতিমদেরকে দিতে হবে, মিসকিনদেরকে দিতে হবে, যারা সত্যের সন্ধানী তাদেরকে দিতে হবে, এবং যারা সাইল, যারা ভিক্ষুক তাদেরকে দিতে হবে। আর যারা সমস্যায় পড়ে আছে সেই সমস্যা থেকে আজাদি দেওয়ার জন্য তাদেরকে দিতে হবে, হোক সে বিভিন্ন ঋণগ্রস্ত অথবা সে জেলখানায়। আর সালাত কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, আর ওয়াদা করলে সেটা পুরা করতে হবে। আর সমস্ত সময়, কঠিন সময় হোক, সচ্ছল অবস্থায় হোক, মুসিবতের সময় হোক, পেরেশানির অবস্থাতে হোক, ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলছেন এই লোকগুলি হচ্ছে সত্যবাদী আর এরাই মুত্তাকি। এ হচ্ছে আমার ইমানে মুফাসসাল। এরপরে অনেকে জানতে চান যে এই কুরআন শুধু আপনি বলেন যথেষ্ট, তাহলে অন্য কোনো গ্রন্থকে আমরা মানব না? তো অন্য গ্রন্থগুলি আমরা মানব কি মানব না সে ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে একটি আয়াত তুলে ধরছি। 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য কি এটা যথেষ্ট নয় যে তাদের কাছে একটি কিতাব রাসূলকে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই কিতাবটি তাদের উপরে পড়ে শোনানো হয়? অবশ্যই এর ভিতরে মুমিন কওম যারা, তাদের জন্য উপদেশ নিহিত রয়েছে এবং রহমত রয়েছে। তো এই যথেষ্ট শব্দটি যদি আমরা একটু সাহাবাদের ইতিহাসে দেখি, হযরত ওমর রাসূল করিমের সামনেই বলতেন হাসবুনা কিতাব আল্লাহ, হাসবুনা কিতাব আল্লাহ। রাসূলকে বলছেন, সাহাবাদের সামনে বলছেন, আপনি কি অস্বীকার যেতে পারবেন? তিনি বলছেন এই কোরআনই আমার জন্য যথেষ্ট, আমাদের সকলের জন্য এই কোরআনই যথেষ্ট। কারণ তিনি বুঝেছিলেন কিছু সংখ্যক ভ্রান্ত ধার্মিকরা, মুনাফিকিনরা কোরআন থেকে দূরে নেওয়ার জন্য বিভিন্ন গ্রন্থ তখনই রচনা করার পদক্ষেপ নিচ্ছিল। তখন তিনি বলেছিলেন। আর এই কথাটি আমরা যদি ভারতের ইতিহাসে দেখি তাহলে ডক্টর ইকবাল তিনি বলেছিলেন, যিনি কখনো ইংরেজদের হাতে বিক্রি হননি, তিনি বলেছিলেন গারতুমি খাই muslim জিস্তান নিস্ত মুমকিন বাজুস কোরআন ইস্তান। muslim হওয়ার দাবি আপনার, আপনার যত দাবি হোক না কেন, আপনি muslim হওয়ার জন্য যা কিছু পেশ করেন, যদি আপনার কুরআন না জানা থাকে, কুরআনের উপর আপনার আমল না থাকে, তো আপনি কখনো muslim হতে পারবেন না। কারণ কি? আমার বিশ্বাস হলো গলত এবং সহি, হক এবং বাতিল, জায়েজ এবং না জায়েজ, এর আসল তুলার দণ্ড, মানদণ্ড হলো আল quran. তাই quran বলেছে এর একটি নাম হলো আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে ফায়সালা করে, বলে দেয় কোনটি সত্য কোনটি মিথ্যা। তো আসল ক্রাইটেরিয়ান হচ্ছে আমার জন্য এই আল quran. এখন কে কি বলল, কে কি করলো, কোন কিতাবে কি লেখা রয়েছে, এগুলি আমার দেখার সমান নেই, কারণ আমি মৃত্যুমুখী, আমি মৃত্যুর দিকে চলে যাচ্ছি এবং পরকালে আমার রবের সাথে সাক্ষাৎ করতে হবে। তাই আমি শরিক করতে রাজি না, অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত হতে রাজি না।